বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি ঠিক কতটা খুশি। তো চলো বক বক না করে তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। দেখো দশ টাকায় কত জিনিস পেয়েছি, দেখতে চাও? তো চলো।
দেখো বন্ধুরা, আমার জানলার পাশে ধান রয়েছে। আগের দিন ধান নিয়ে গেছে, ধান রয়েছে এখানে কটা, আর পায়রাগুলো এখানে চুপি চুপি খাচ্ছে। আমি যে কত কষ্ট করে ভিডিওটা এখানে করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আরও অনেকগুলো ছিল বুঝলে, আমি জানলাটা যেই খুলেছি উড়ে চলে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেল, এদিকে বাবাও মাছ নিয়ে চলে এসেছে। তো চলো বেশি বক বক না করে রান্নাবান্নাটা ঝটাপট করে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? তো চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, রান্নাবান্না আমার হয়ে গেছে। এখানে রয়েছে সয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, আর করেছি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি। আজকে বেশি কিছু রান্না করিনি, এই দুটো তরকারিই হয়েছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, ভীষণ টেস্টি হবে মনে হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, কেমন?
দেখো বন্ধুরা, আমার জানলার পাশে ধান রয়েছে। আগের দিন ধান নিয়ে গেছে, ধান রয়েছে এখানে কটা, আর পায়রাগুলো এখানে চুপি চুপি খাচ্ছে। আমি যে কত কষ্ট করে ভিডিওটা এখানে করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আরও অনেকগুলো ছিল বুঝলে, আমি জানলাটা যেই খুলেছি উড়ে চলে গেছে, আর এই কটা রয়েছে। তবুও ওরা আমার গলার ভয়েস শুনতে পাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে আর চুপি চুপি খাচ্ছে। দেখো ভয় পাই যে আমাদেরকে খাঁচায় বন্দি করে নাকি ধরে নেয়, সেই ভয়টা পাচ্ছে। ওই দেখো আরও উড়ে আসলো। ওই দেখো একে একে সব কটা আসছে। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি ঠিক বুঝতে পারছি না।
তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর টুকিটাকি কিছু কাজ ছিল, তো সেগুলো আমরা সবাই মিলে কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো এখানে মা আর দিদি বসে গেছে বাতাবি লেবু কাটতে। লেবুগুলো আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর আমাদের কাছে লেবুটা না খুব সুন্দর খেতে, ভীষণ মিষ্টি আর ভীষণ রসও হয়, তো তার জন্যে বেশ কতগুলোই নিয়ে এসেছিলাম। বাতাবি লেবু খেতে তো আমার দারুণ লাগে। তোমাদের কার কার পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো এদিকে আমি চুপি চুপি একটু পায়রাগুলোর কাছে যাওয়ার চেষ্টা করছি, তো ওরা তো ভয় পাচ্ছে। দেখো এই পাশে একটা পাখি রয়েছে, ও আস্তে আস্তে যাচ্ছে, আর ওখানে বেশ কতগুলো রয়েছে ধান খাচ্ছে। আরে বাবা, আমাকে দেখে তো উড়েই গেল, দেখেছো? আর এখানে দেখো দু রকমের লেবু আছে, মানে কালারের একটু ডিফারেন্স আছে, এটা একটু হালকা কালার আর এটা একটু ডিপ কালার। লেবুটা না এরকম করে খাওয়ার থেকে চিপড়ে রস বার করে খেলে বেশি সুন্দর লাগে না বলো?
বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি ঠিক কতটা খুশি। তো চলো বক বক না করে তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। দেখো দশ টাকায় কত জিনিস পেয়েছি, দেখতে চাও? তো চলো, মাত্র দশ টাকায়। এই দেখ, সব পড়ে গেল, সব পড়ে গেল। এই দেখো বন্ধুরা, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় এতগুলো জিনিস পেয়েছি। সকালবেলা একটা ফেরিওয়ালা এসেছিল, তো ওনার কাছ থেকেই রেখেছি। দেখেছো কতগুলো জিনিস মাত্র দশ টাকায়। আর জিনিসগুলো কিন্তু খুব খারাপ না, দশ টাকার মধ্যে হলে কি হবে, কোয়ালিটি বেশ ভালো। এই যে এই একটা বোল আছে, ডিজাইনটা কি সুন্দর না দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই ধরনের যে কন্টেনারগুলো আছে এইগুলো নিয়েছি হচ্ছে তিনটে, চারটে, পাঁচটা। এই দেখো, এই যে একটা পিঙ্ক, একটা গ্রিন, দুটো রেড, একটা আকাশি, আকাশি, লাল, গোলাপি, এটা টিয়া কালার বলতে পারো, কচি কলা পাতা। এই যে পাঁচটা, আর একটা চাকনি, মাত্র দশ টাকায়। ভাবা যায় বলো তো, আজকালকার দিনে দশ টাকায় কি হয় বলো তো, কিছুই হয় না। আর সেখানে আমরা এতগুলো জিনিস পেয়েছি, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। এই কন্টেনারের মধ্যে সাজার জিনিস বা যে কোনো ড্রাই ফ্রুটস ট্রুটস রাখা যাবে, বেশ কাজে আসবে। দেখেছ? আর একটা চাকনি কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কেমন। আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি, অনেক কিছু রাখতে পারবো।
তো চলো, অনেক বকবক করে ফেললাম, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা। তারপর স্নান করে বসে গেছি দুপুরের খাবার খেতে। সকালের ভাত তরকারি সবই ছিল। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো টুকটাক দুপুরে রান্না আমি করি না, সকালে করি, রাত্রেবেলা করি। এদিকে দেখো বিকালবেলা কীরকম কালো মেঘ করেছে, চারিদিকটা অন্ধকার হয়ে আসছে। এই যে এক সময় বর্ষাকাল, বিকাল হলেই বৃষ্টি, বৃষ্টি হলেও গরম কমছে না, প্রচণ্ড ভ্যাবসা গরম, তার মধ্যে মেঘলা ওয়েদার আর হালকা ছিটেফোঁটা বৃষ্টি, এই হচ্ছে ব্যাপার। এদিকে সন্ধ্যাবেলা বাবা গেছিলো বাজারে, নিয়ে এসেছে কলা, ডিম, এক আটি ডাঁটা, আলু, সস আনতে বলেছিলাম, সস নিয়ে এসেছে এক প্যাকেট, আর নিয়ে এসছে মুখি কচু, এর সঙ্গে নিয়ে এসছে ইলিশ মাছ। তো রাত্রিবেলা আমরা গরম গরম ভাত করেছি আর সর্ষে ইলিশ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night.